আজকে খাওয়াবে মুসলি। তো ওই যে ওই দিন মুসলি এনেছিল, তারপরে আর খাওয়া হয়নি। এ কদিন তো দেখলেই ছাতু মুড়ি ছাতু মুড়ি ছাতু মুড়ি, মানে আমরা যেটা সকালে ধরি সেটা কয়েকদিন একটানা খেয়ে ওটার ইয়েটা শেষ করে তারপর অন্য কিছু। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও চলে যাচ্ছে ভালো আছি, কারণ আমার শরীরটা আজকে অনেকটাই ভালো। আর কল্লোলেরও জ্বরটা রাতে আসেনি। জ্বর আসলে একটা টেনশনের ব্যাপার, সবার ঘরে ঘরে জ্বর। তো এই নিয়ে খুব একটা ইয়ে করছিলাম আমি, টেনশন করছিলাম যে আমি অসুস্থ সে মেনে নিতে পারি, কিন্তু ও অসুস্থ হলে আমার মানে মানতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দুধটা গরম করে নিয়েছি, আর দিদি চলে এসছে। দিদি এখানে সবজি কাটছে, রান্না করবে আজকে চিকেন, আর তার সাথে সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি। সমস্ত না, 3-4 রকমের সবজি দিয়ে চচ্চড়ি করবে, ধনে পাতা টনে পাতা দিয়ে। দেখো একদম প্যাকেটটা এখন ওই করিনি আমি, আনার পরে খাওয়াইনি। এই মুসলিটাই প্রথমে খেয়েছিলাম, ভীষণ টেস্ট লেগেছিল। এরপরে যেটা আনা হয়েছে আর ভালো লাগেনি। এটা ও আবার নিয়ে এসছে, এটা আমাদের লোকালে পাওয়া যায়। আর ওটা এনেছিলাম অনলাইন থেকে। অনলাইনে এগুলো পাওয়া যায়, কিন্তু ওটা এনেছিলাম যে দেখি অন্য একটা কিছু ট্রাই করে ভালো যদি লাগে, কিন্তু বেশি একটা ভালো লাগলো না। তো দিদিকে বলছিলাম আমরা খাচ্ছি, তোমাকেও কিন্তু খেতে হবে। তো দিদি বারবার না করছিল যে না না আমি খাবো না, আমি টিফিন করেই এসেছি। তারপর কেমন লাগে না একটা যে সবাই খাবো দিদি খাবে না, তারপরে অনেক বলে টলে তারপরে রাজি হলো। তো এই যে দেখো চারজনের জন্য আমি এদিকে বেড়ে নিচ্ছি, আর ওইদিকে দিদি বসে সমস্ত সবজি টবজি কেটে নিচ্ছে, রেডি করে নিচ্ছে। আর কালকের ভিডিওতে অনেকে বলেছো যে অ্যালুমিনিয়ামের হাঁড়ি স্বাস্থ্যসম্মত না, অনেকেই বলেছো দেখেছি, মানে 2-3টে কমেন্ট বেশ এসছে এটা নিয়ে। তো আমরা যেটা দেখি যে অ্যালুমিনিয়ামের হাঁড়িতেই কিন্তু ভাত রান্না করছি, অ্যালুমিনিয়ামেরই কিন্তু আমাদের প্রেশার কুকারও। তো এত দিন যাবতে কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের হাঁড়িতেই রান্না করে খেয়ে এসেছি সেই ছোটোবেলার থেকে। তো এখন নতুন করে আমার মনে হয় না যে সেরকম একটা কোনো কিছু হবে, এটা আমার মনে হচ্ছে। আর অনেকে বলে যে স্টিলের হাঁড়িতে কড়াইতে নাকি কোনো কিছু রান্না করাটা ঠিক না। তো এই যে দেখো এখানে সবজি কেটে নিল দিদি, ডাঁটা, আলু, ঝিঙে, তারপরে হচ্ছে আর কি দিয়েছো,
কুমড়ো।
কুমড়ো, মিষ্টি কুমড়ো, আর আলু দিয়ে হবে চিকেন। নাও দিদি। হুম।
এ মা, এগুলো কি লাগাইছো মুখে? মুখ তো একদম সেই রকম চকচক করছে, ফেব্রিক লাগিয়েছো নাকি?
ফেব্রিক মুখে লাগায় কেউ?
তাহলে এগুলো কি?
এমন একটা জিনিস লাগিয়েছি যেটা আমার মুখে যত একনি আছে, যত পিম্পল আছে, যত ডার্ক স্কিন আছে, সমস্ত কিছু একদম এক তুড়িতে উঠাও।
বাপরে, কি রকম জিনিসটা!
এটা আমি গ্রোয়াং থেকে নিয়েছি, পিল অফ মাস্ক।
ওহো,
আর এটা টানলে পরে দেখবে একদম পুরো একটা চামড়ার মতো উঠে আসবে।
তাই নাকি?
আমার চামড়া না কিন্তু, ওটা ওই মাস্কই হচ্ছে এরকমই সিস্টেম। আর ওঠার পর যত কালো দাগটা আছে স্কিনের, যত তেল আছে স্কিনের ভেতরে, সমস্ত কিছু এক নিমিষে।
ও হ্যাঁ, বাহ, এটা দারুণ জিনিস তো।
দেখো, এটা হচ্ছে গ্রোয়াং এর পিল অফ মাস্ক। এটা মুখে লাগানোর পর একদম কথা বলা যাবে না, আর 20 মিনিট পর্যন্ত এটা তুমি তোমার মুখে রেখে দেবে। এটা সপ্তাহে একবার লাগালেই একদম যথেষ্ট। আর এটা আমাদের ত্বকের যে আলাদা করে তেল জমে সেই তেলটাকে একদম টেনে তুলে পরিষ্কার করে দেয়। এতে রয়েছে স্যালিসাইলিক অ্যাসিড, নিম এবং গ্রিন টি এক্সট্রাক্টস, যেটা আমাদের স্কিনের ভেতরের ব্যাকটেরিয়াকে পুরো যুদ্ধ করে একদম শেষ করে দেয়, আর যার কারণে আমাদের মুখের একনি, পিম্পল এসব সব কিছু দূর হয়ে যায়। তার মধ্যে এতে রয়েছে নিয়াসিনামাইড এবং টারমারিক, যেটা আমাদের স্কিনে মেলানিনের কাজ করে, আর যার কারণে আমাদের স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে যায়। তার সাথে আমাদের স্কিনে জমে থাকা হোয়াইট হেড এবং ব্ল্যাক হেড একদম গোড়া থেকে নির্মূল করে দেয় এবং আমাদের স্কিন অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। দেখো আগে এবং পরে কতটা তফাৎ হয়ে গেছে, দারুণ পরিষ্কার হয়েছে কিন্তু। দেখো এই পিল অফ মাস্ক ইউজ করে আমার স্কিন কতটা ব্রাইট হয়ে গেছে। গ্রোয়াং এর এই পিল অফ মাস্ক মাত্র 199 টাকা। আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু কিনে নিতে পারো এরকম স্কিন পেতে।
একটা হচ্ছে কি ইয়ে কালার, বিস্কুট কালার।
হ্যাঁ মিকি নাও, মিকি নাও, কই লজ্জা পেতে হবে না, আসো খাও, সবাই জানে তুমি লজ্জা পাও। নাও, ক্যামেরা অফ না করলে আর খাবে না। আমরা যা খাই ও তাই খেতে চায়। কালকে ছাতু মুড়ি দিয়েছিলাম, ছাতু মুড়ি তো ওর জন্য কোনো ক্ষতি নেই, কিন্তু ওই মুসলি খেলে তো, তারপরেও আমি বেছে বেছে বাদাম যেগুলোতে নেই ওগুলো দিয়েছি, কিন্তু তারপরেও খাওয়াটা উচিত না, কারণ আমাদের বাদাম আছে। তারপর কি করবো, খেতে চায়, অল্প একটু দিয়েছি। এখন ওর জন্য দুধ দিয়ে আসলাম যে দুধটা খা। আর তার সাথে ওই যে পেডিগ্রি আছে, পেডিগ্রি খায় সকালে, আর দুপুরবেলা চিকেন খাবে। প্রত্যেক দিনই প্রায় চিকেনই খাচ্ছে দুপুরে, রাতে, দুপুর রাতে চিকেন, বিভিন্ন সবজি টবজি দিয়ে। তো এটা হচ্ছে মার ঘরে, বুঝতেই পারছো আশা করি ঠাকুর আছে পেছনে। মার ঘরে ও বসে কাজ করছে, আর আমিও কালকের ভিডিওটা এডিট করে নেবো, কারণ সকাল থেকে যা যা কাজকর্ম করার দরকার সব হয়ে গেছে, এখন হচ্ছে এডিট করে নিই। আর আমার শরীরটা আজকে অনেকটাই ভালো, প্রত্যেকদিন তো বলি যে শরীর খারাপ লাগছে, আজকে অনেকটাই ভালো। তো ওই জন্য এটাও তো তোমাদের বলতে লাগবে, খালি খারাপ খারাপ বলি, ভালোটা তো বলতে হবে। চলে এসছি এখানে, খাও গিয়ে যাও। তো এই যে দেখো এখানে হচ্ছে চচ্চড়ি হয়ে গেছে।
চচ্চড়িটা হয়ে গেছে না?
হ্যাঁ ধনে পাতা দেওনি তো না, দিয়ে নামিয়ে দেবে।
না দেবো। হুম।
আর এদিকে হচ্ছে চিকেন, ঢাকনাটা একটু তুলো, আমরা দেখি সবাই।
চিকেন। না, লঙ্কাটা দিয়েছি, আবার মেশাতে হবে।
আচ্ছা,
চিকেন কষা হচ্ছে।
চিকেন কষা তোমার হয়ে গেছে?
হুম
এখন যাবে পোস্ট অফিস।
হুম
তুমি আসলে পরে আমি স্নান করবো, হ্যাঁ নাকি? তো মুসলি খেয়ে তারপরে সকালে ওষুধ খেয়ে নিয়েছে, আমিও খেয়েছি। ওকে দুদিনের ওষুধ দিয়েছে। নতুন করে আবার একটা সমস্যা হচ্ছে, চাপা ব্যথা, মানে চাপার মধ্যে যে মাড়ির ছাল উঠে গেছে কিভাবে, না জ্বরসারি উঠেছে, হ্যাঁ জ্বরসারি উঠেছে, কারণ কারণ তোমার জ্বর হয়েছিল যে ওই জন্যই মনে হয়।
হুম 10টায় উঠছে। হুম।
এই ছাতা নিয়ে যাও,
আমি গাড়ি চালাচ্ছি।
রিক্সা দিয়ে যেও তাহলে, হেঁটে আসবে না কিন্তু, রিক্সা দিয়ে আসবে। বিড়ালটা কই? গাছগুলোতে সকালবেলা জল দিয়েছিলাম, আর এখন দেখো কি সুন্দর রোদ লেগেছে। এইটাতে সবটাতে লাগলো আগে, আর ওটা লাস্টের দিকে লাগছে।
তোমার গ্যাসের ওষুধ দাও একটা।
ইচ্ছে করছে ঘরটা মুছে নিই, কারণ ঘরের মধ্যে যতই ঝাড়ু দেওয়া হচ্ছে না কেন মনে হচ্ছে যেন মানে একটু নোংরা নোংরা হয়েছে। তো এই কদিন যাবত আমি ঘর মোছার ইয়ে পাচ্ছি না, একদিন কল্লোল মুছেছে, একদিন মা মুছেছে, এরকম আবার অনেক দিন যাবৎ গ্যাপ চলে যাচ্ছে। আগে যেরকম সপ্তাহে আমি নিয়ম করে 3 দিন ঘর মুছতামই, কিন্তু এখন আর সেটা হয় না। এখন ওই বৃহস্পতিবার দেখে ঘর মুছে মা, আর যদি কোনো সময় দরকার হয় তখন কল্লোল হয়তো মুছে নিল ফট করে, তো এই আর কি। তো ওই জন্য ভাবলাম আজকে একটু ঘরটা মুছে নিই। এমন তো না যে হাতে ন্যাকড়া নিয়ে মুছতে হচ্ছে, যেটা আর কি সমস্যা হতে পারে। তবে আমার তো মনে হয় হাতে ন্যাকড়া নিয়ে ঘর মোছাটা যে ওটাই খুব ভালো ছিল, তাহলে অনেকটা ব্যায়াম হয়। আর এখন তো সব কিছুই দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই ঘর ঝাড়ু দেওয়া বলো, ঘর মোছা বলো, সব কিছুই দাঁড়িয়ে, তো সেরকম একটা ব্যায়াম কিন্তু আমাদের হয় না। এই সংসারের কাজবাজ করতে নিয়ে কিন্তু দারুণ এক্সারসাইজ হয়ে যায় আমাদের মেয়েদের, তাই না? এমনিতে এই রান্না তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছো সে ঠিক আছে, কিন্তু অন্যান্য যে কাজগুলো সংসারের সেগুলো কিন্তু প্রচুর এক্সারসাইজ হয়। এই একবার উপরে হাত দিয়ে একটা কিছু করো, ঘর ঝাড়তে হলে হাতের ব্যায়াম হয়, আবার ঘর মুছতে হলেও হাতের ব্যায়াম হচ্ছে এদিকে। আর যদি বসে বসে সেরকমভাবে ন্যাকড়া নিয়ে ঘর মোছা যেত তাহলে পেটেরও কিন্তু অনেক ব্যায়াম হয়ে যায়, যে অনেক সময় যে চর্বি বেড়ে যায় সেই সমস্যাটা কিন্তু হয় না। তো যাই হোক না কেন, সময়ের সাথে সাথে সব কিছুরই আপডেট, নিজেদেরকেও আপডেট করতে হয়েছে এই আর কি। তো দেখো আমি মার ঘরটা একটু ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি। জানলা টানলার মধ্যে একদম মাকড়সার জালে পুরো ভরে গেছে, তো এগুলো আর কি একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর মানি প্ল্যান্ট গাছটা দেখতে দেখতে বেশ সুন্দর হচ্ছে, কারণ এখানে যেমন রোদও লাগে, জলও দেওয়া হয়, তবে এটা ঘিরে যে কত মাকড়সার জাল ছিল, তো সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই বস্তাটা এত বেশি ভারী না, তাই জন্য আমি ধরলাম। আর যদিও আমি এখন ভারী কোনো কিছু সেরকম একটা না তোলারই চেষ্টা করি, কারণ মেয়েদের তো বলা যায় না কোনটা থেকে কি হয়ে যায়, তার কোনো ঠিক নেই।
আর কালকে হচ্ছে আমার ডাক্তার দেখানো, কালকে ডাক্তার দেখানোর উপর নির্ভর করছে অনেক কিছু, মানে প্রতি এক সপ্তাহ পর পর একটা টেস্ট হচ্ছে, সেই টেস্টে ধরা পড়বে সব কিছু, মানে কবে কি হবে না হবে। তো এই নিয়ে ডাক্তারের কাছে কি হলো না হলো সেটা তোমাদেরকে মানে কালকে এসে তারপরে বলতে পারবো। কালকে যাই আগে কি বলে, খুব তো টেনশান হচ্ছে, মানে এত টেনশান হয় কি বলবো আর, মানে সারাটা দিনই শুধু এটাই মনে হচ্ছে কালকে কি হবে রিপোর্ট, কালকে কি হবে রিপোর্ট। তো তারপরেও সংসারের কাজবাজ করলে এগুলো ভুলে থাকা যায় যে কি হচ্ছে না হচ্ছে। আইভিএফ হচ্ছে একটা লং প্রসেস জার্নি, মানে যাদের সমস্যা মোটামুটি কম তাদের হয়তো তাও 1 বছর 1.5 বছরে হয়ে যায়। আবার যাদের একটু সমস্যা দেখা দেয় যে খুব সহজে কিছু হয় না, তাদের আবার অনেক দেরি হয়ে যায়। চেনা পরিচিত অনেকের মুখ থেকে শুনি তারা 4-5 বছর যাবৎ করছে, অনেকে 2-3 বছর যাবৎ করছে, তারপরে সাকসেস হয়। তো আমি তো এই কন্টিনিউ শুরু করলাম 1 বছরও হয়নি মনে হয়, ঠিক আছে। তো এবার দেখা যাক কি হয়, কালকে দেখিয়ে আসি, আর তারপরে তোমাদেরকে যতটা বলার ততটা ঠিকই বলবো। তো যাই হোক, এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে কতগুলো নোংরা বের করলাম, খাটের নিচটাও একটু বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই চান্সে আমার ব্যায়ামও হয়ে গেল, মানে বেশ ভালো লাগলো। এই যে খাটের তলায় এগুলো পরিষ্কারও করলাম, আর এই যে একটু শরীরটা একটু নড়াচড়া হচ্ছে, পাতলাও হচ্ছি। আর নয়তো দিন দিন ওই মানে যত রেস্ট নেব, যত কিছুই করব, তত যেন মানে মোটা হতে থাকবো। অনেকের হয় যে মানে খেলে মোটা হয়, আবার অনেকে আছে না খেয়েই মোটা হয়ে যায়। খাওয়া কিন্তু আমার এরকম না যে আগের থেকে খাওয়া বেড়ে গেছে, সেই আগের মতোই খাচ্ছি, কিন্তু তারপরে নিজের কাছে মনে হচ্ছে যেন মোটা হয়ে যাচ্ছে। আবার যারা আমাকে সামনের থেকে দেখে তারা আবার বলে যে আমি নাকি শুকিয়ে গেছি, মানে তারপরে আমি বলি যে না গো আমি এরকমই। তারপরে বলে যে ও আচ্ছা, তার মানে ক্যামেরা দিয়ে তোমাকে মোটা লাগে, সামনে কিন্তু তুমি এত মোটা না। তো এই আর কি ব্যাপার। যারা আমাকে সামনের থেকে দেখেছো তারা একটু কমেন্টে জানিও তো যে আমি কি মোটা নাকি স্লিম। স্লিম তো আদৌ হব না, কিন্তু পাতলাও হব না, কিন্তু মোটাও হব না, আবার যে মানে স্বাস্থ্য ঠিক আছে এরকম আর কি। তো যাই হোক, ঘরদোর মুছে এখন স্নান করতে চলে যাব। তো কল্লোলের তো মানে মাড়ির ব্যথা এতক্ষণ শুয়েছিল, এখন এই যে ডাকতে ডাকতে উঠে আসলো যে কিছু না খেলে তো আরও খারাপ হবে। তো ওই যে আজকে কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখাইনি। আর আমিও স্নান করেছি অনেকক্ষণ আগে, স্নান করে আমি এদিকে জব করে আসলাম। দেখো সব ভাত আমার এখানে কমিয়ে দিয়েছে, এইটুক ভাত খাবে, মানে ও ব্যথায়, এবং কালকে তো জ্বর ছিল, আজকে আর জ্বর টর নেই, কিন্তু এই দাঁতের মধ্যে যে দাঁতের না মাড়িতে মাড়িতে জ্বর সারি উঠেছে, এই জ্বর সারিতে মানে পাগল হয়ে যাচ্ছে ব্যথায়। তো এই যে দেখো এখানে চচ্চড়িটা, আর এই হচ্ছে মাংস, চিকেন কষা। আর দেবো, বাকি তো মাংস দিয়েও খাবে। আর একটু নেবে কি?
হুম।
ডাটা তো খেতে পারবে না দাঁতের ইয়েতে। মাংস দিয়ে দিব।
খুশি ছাদে যাচ্ছে, সেই খুশি। খাওয়া দাওয়া করে নি, অনেকক্ষণ শুয়ে টুয়েছিলাম সবাই মিলেই, মা আর ও ঘুমাচ্ছিল, আমি ঘুমাইনি, চলে আসলাম ছাদে মিকিকে নিয়ে। মা ঘুমাচ্ছিল আর ও ঘুমাচ্ছে এখন, আগে ঘুমাইনি, শরীরটা ভালো না, না ঘুমালে।
আন্টি ছাদে একটা বিড়াল রেখেছে, কি কিছু করবে না তো?
কি বিড়াল
কালো রাস্তায় দেখি, রাস্তায় এক সাইডে পড়েছিল,
তোমাদের পোষা? ও মিকি তো দেখলে পুরো একদম দেবে,
কামড়ে দেবে?
কামড়াবে না কি করবে যে ও।
করবে না তো?
না বিল্লি
ভয় লাগছে, কেমন করছে আন্টি। এ ভাই চাপ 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 চাপ, এ ভাই ধর ধর,
কেন দেখালে ওকে? ওকে দেখিয়েছে কেন?
এতে এখন ওখানেই রাখা থাকে, কি করবো?
ও তো দেখালো ডেকে এনে।
আমি রাখলাম,
হ্যাঁ আসলো এখানে দৌড়ে,
ও ছুটে আসলে আমি তো ওর পিছন পিছনে।
কিছু করবে না, ও বোঝে না কামড় দিতে।
ওই তুমি ভেতর দিয়ে দেখ।
ভেতর দিয়ে দেখছে না, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ফাঁকা দিয়ে দেখছে।
হ্যাঁ ওখানে একটা গাছ। এই কেমন করছে এ ভাই, এই বিড়ালটা সরা,
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। মিকি আসো, মিকি, হাই ভগবান, মিকি দেখ দেখ দেখ।
ওরম করছে, কামড়াবে নাকি? ওরম
না না না, ও অস্থির হয়ে গেছে দেখে।
কিছু করবে না তো?
না না কিছু করবে না, না এমনি সরিও না।
ছেড়ে দেবো তাহলে, এমনি এমনি সরিয়ে দেবো তাহলে। এটা ধর ভাই, একলা ধরবো নাকি? রিক্স হয়ে গেল।
মিকি এদিকে আসো,
জানলা আছে, জানলা দিয়ে মুখ ঢুকিয়ে দিচ্ছি।
জানলা দিয়ে দেখছে। হাই হাই, মুখ ঢুকাচ্ছে জানলা দিয়ে।
মিকি মিকি মুখ বের কর। রেগে গেছে।
স্কুটার স্কুটার, হ্যাঁ হ্যাঁ
এই বিড়ালটা দেখছো না কিরকম করে এরকম করে দেখছে।
হ্যাঁ,
এই এই মুখ দিয়ে দিচ্ছে, এই তো পুরো প্রেসার দিয়ে দিচ্ছে আন্টি। বিড়ালটা মিকি করেছে।
দেখো দেখো দেখো, ফাঁকা দিয়ে ওর নাক দেখা যাচ্ছে।
কি ঝামেলা।
কি হয়েছে? তুমি শোনো, এই মিকি, তুমি যেমন আমার কাছে প্রিয়, ও কারো না কারো প্রিয়। আসো এদিকে। ভগবান, বিকেলটা আজকে বেশ এনজয় করলাম, মানে মিকি এত মজা করলো সারাটা বিকেল, এগুলো সব দেখে আমার নিজের কাছেও দারুণ লাগলো বিকেলটা। খাটটা কেমন কাত করে আছে দেখো, যাবে না দেখো। মিকি আসো, বিড়ালের আওয়াজটা শুনছে ওরা, ওই বিড়ালটাকে উপরে তুলে রেখে গেছে ঘরের মধ্যে, ও ওটারই আওয়াজ শুনে এরকম কান পেতেছিল এরকম করে খাটটা কাত করে। মুখের মধ্যে লাগিয়েছি হচ্ছে মাস্ক, আর এটা তোমাদেরকে দেখাবো যে কি কোম্পানি দিয়েছি।
এইটুকু এসেছি না মানে
আরেকজনের খিদে পেয়েছে, এখন কি খাবে কি খাবে করছে, তো ঘরের মধ্যে চিড়া আছে, তো ওই জন্য চিড়া ভেজে দেবো। তো ওটা হচ্ছে এই চিড়াটা, এই মাস্ক দিয়ে কিন্তু কথা বলা যায় না, তো আমি আস্তে আস্তে কথা বলছি তোমাদের সাথে। এই যে দেখো এখানে রয়েছে চিড়া, চিড়াটা ক্লিয়ার হচ্ছে না, তো চিড়াটা ভাজবো। এরম এরম করছো কেন
খেলা জলটা
খেলে? তো চলো চিড়াটা ভেজে দিই, তাহলে ওর পেটটা ভরবে। কী খাবে কী খাবে করছে চিড়া।
পেট ভরার জন্য খাইতেছি না, আমার চাবাইতে ইচ্ছা করতেছে। কি
ও আচ্ছা, তো এদিকে একটু তাকাও, এখন কেমন আছো?
ভালো, এখন ভালো, এখন ভালো।
তো এদিকে তাকিয়ে বলো, লজ্জা পাচ্ছ কেন?
হ্যাঁ, লজ্জা না, শরম পাই, শরম।
জল, ওই দেখো জলের টুপ্পা কড়াইয়ের মধ্যে দিয়ে ওটাকে নিয়ে খেলছে দেখো।
হ্যাঁ, জল তো এটা, জল টুক। কেমন বন্ধ হয়েছে করে।
এটার মধ্যে জল ছিল, দেখো কতগুলো হয়েছে।
হুম
2 মিনিটে ম্যাগি না, 2 মিনিটে চিড়া ভাজা।
হুম
তো এই যে দেখো চিড়ে ভাজা আর কফি একদম রেডি। এখানে অল্প একটু রয়েছে, মা আর আমি দুজনে খাবো। কফি তো একদম ইনস্ট্যান্ট, দুধ গরম করেছি, চিনি আর কফি দিয়েছি কাপে, তারপরে ঢেলে দিলাম গরম দুধ, হয়ে গেল কফি।
আমার লাগছে খিদা।
কেমন লাগছে বলো?
হুম
মুচমুচে হয়নি?
হুম দারুণ।
দারুণ। আর মা এগুলো দেখছে টিভি, মা এদিকে দেখছে টিভি। বাপরে, এদিকে তাকানোরই নেই। তো দেখো মুখে যেটা মাস্কটা দিয়েছিলাম ওটা তুলে ফেলেছি, আর দেখো কি সুন্দর ক্লিন হয়ে গেছে মুখটা। কেমন ক্লিন হয়েছে কল্লোল?
সুন্দর।
আর তোমার এটা খেয়ে কেমন লাগলো?
সেই
কত যে প্রশংসা করছে, আমি বললাম অত প্রশংসা করার দরকার নেই, খিদে পেলে ঠিক খাবার পেয়ে যাবে, আমি তোমাকে রান্না করে দেবো। আসলে ভাতটা কম খেয়েছে দুপুরবেলা, আর এই কদিন তো ওই মানে আমার শরীরটা ভালো না, আমি রান্না করে দিতে পারছি না, তো এই জন্য।
ভাত কম খাইছি আসলে।
তো এই যে দেখো এটা হচ্ছে মার জন্য, আর আমার জন্য অল্প একটু রেখেছি না, আর আমার জন্য অল্প একটু রেখেছি ব্যাস। তো দেখো দুজনে মিলে একটু বাইরে বেরিয়েছি। এই যে এখানে নিয়ে নিলাম লাউ শাক, তার সাথে নিম পাতা। কালকে দিদিকে বলবো নিম বেগুন রান্না করতে, আর তার সাথে পমফ্রেট মাছ রয়েছে ফ্রিজে। আর এখান থেকে সবজি নিয়ে নিচ্ছি, বেগুন, তারপরে লাউ, এগুলো আর কি। আর তার সাথে লঙ্কাও নিতে হবে। এই তো টুকটাক অনেক কিছু সবজি বাজার নিয়ে নিচ্ছি। দেখো সারাদিন এত কাজবাজ করার পরেও আমার স্কিন কিন্তু এখনও পর্যন্ত গ্লো করছে, আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই দেখেছো। তো এরকম স্কিন পেতে কে না চায়, তাই না? তো গ্রো ইয়াংয়ের এই পিল অফ মাস্কটা কতটা উপকারী তোমরা বুঝতেই পারছো। দারুণ অফার কিন্তু এখন চলছে। এই অফারে যদি তোমরা নাও তাহলে কিন্তু মাত্র 199 টাকায় পেয়ে যাচ্ছ। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, একদমই দেরি করো না। আমার মতো স্কিন পেতে নিশ্চয়ই তাড়াতাড়ি কিনে নাও। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি গ্রো ইয়াংয়ের পিল অফ মাস্কের সাথে। তোমাদেরকে সারা দিন সঙ্গে রাখলাম দেখানোর জন্য যে আমার স্কিন কতটা পর্যন্ত মানে গ্লো করছে এত রাতেও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night, tata.